তমা, কি ব্যাপার, তুমি এমন ছোট পোশাক পরে কোথায় যাচ্ছ?
আমি কোথায় যাচ্ছি? সিরিয়াসলি তুমি জানো না আমি কোথায় যাচ্ছি? তুমি তো হাত পা ভেঙে প্রতিবন্ধী হয়ে ঘরে বসে বসে খাচ্ছ। তুমি যে খাবারগুলো খাচ্ছ, এই খাবারগুলো কোথা থেকে আসে? আমি যদি অফিসে না যাই?
দেখো তমা, আমি জানি যে আমি বেকার, এটা আমার বারবার মনে করা দিতে হবে না। তাই বলে তুমি অফিসে এরকম ছোট পোশাক পরে যাবা?
এই শোনো, আমি অফিসে ছোট পোশাক পরে যাব না বড় পোশাক পরে যাব সেটা আমার ব্যক্তিগত চয়েস। তুমি এখানে বলার কে? শোনো, তোমার মতো একটা বেকার হাজবেন্ডরে যে বসিয়ে বসিয়ে খাওয়াচ্ছি পড়াচ্ছি এটাই অনেক তোমার ভাগ্যের ব্যাপার। আমার জায়গায় যদি অন্য কোনো মেয়ে হতো না, এতদিন তোমাকে বসিয়ে বসিয়ে খাওয়াতো না, ঘাড় ধাক্কা দিয়ে কবেই বাড়ি থেকে বের করে দিত।
আমি সামান্য তোমার পোশাক নিয়ে কথা বলছি, আর তুমি আমাকে এত বড় বড় কথা শোনায় দিলা।
বেকার হয়ে ঘরে বসে থাকলে না ওরকম টুকটাক কথা শুনতেই হয়। আর নেক্সট টাইম আর কোনোদিন তুমি আমার ড্রেস আপ নিয়ে কোনো কথা বলবে না। আর শোনো, আজকে আমার অফিস থেকে আসতে লেট হবে, তুমি তোমার খাবারটা খেয়ে নিও।
তমা, আমি তো নিজে নিজে নিয়ে খেতে পারি না।
শোনো, তুমি যদি তোমার খাবারটা নিজে নিয়ে নাই খেতে পারো, না খেয়ে থাকবে, এটা আমি কি করব? আমি কি গাধা? মানে অফিসে এত কাজ করার পর বাড়িতে এসে তোমার দাসীবান্দির কাজ করব? আমি কিচ্ছু করতে পারবো না।
তোমা, তোমাকে এই ছোট ছোট পোশাকে এত সুন্দর লাগছে আমি বলে প্রকাশ করতে পারবো না।
তাই নাকি বস?
হ্যাঁ।
ঠিক আছে, এটা না হয় বুঝলাম। আচ্ছা, আপনি কি ভুলে গিয়েছেন আজকে কিন্তু আমাকে নিয়ে ডিনারে যাওয়ার কথা ছিল?
হুম, এটা আমি কিভাবে বলি? আমি এখনই তোমাকে নিয়ে বের হচ্ছি।
তমা, তমা, এসব আমি কি দেখতেছি? তার মানে প্রতিদিন এত সুন্দরভাবে সেজে গুজে ছোট ছোট কাপড় চোপড় পরে তুমি অফিসে আসছো শুধুমাত্র এসব কিছু করার জন্য?
ছি! ওই কে রে তুই? তুই জানিস না একটা অফিসে ঢুকতে হলে অনুমতি নিয়ে ঢুকতে হয়? তুই বিনা অনুমতি আমার অফিসে ঢুকছস।
আমি তোমার কাছে আসছি না।
এই তোমা, তুমি এই প্রতিবন্ধীটাকে চিনো?
হ্যাঁ স্যার, দুর্ভাগ্যবশত উনি আমার হাজবেন্ড।
কি বলো এসব? তোমার মতো স্মার্ট শিক্ষিত একটা মেয়ের জামাই প্রতিবন্ধী?
স্যার, উনি প্রতিবন্ধী না, আসলে একটা অ্যাক্সিডেন্টে উনি প্রতিবন্ধী হয়ে যায়। এখন কিছু করে না, বেকার, বাসায় বসে থাকে আর বোর ইনকামে বসে বসে খায়।
তা যাই হোক, এই পঙ্গু প্রতিবন্ধীর পিছিয়ে সময় নষ্ট না করে, তোমার জীবনটা শেষ না করে তুমি আমার কাছে চলে আসো না কেন?
স্যার, আল্লাহর দোহাই লাগে স্যার, আমি আপনার কাছে হাত জোড় করে বলতেছি স্যার, আমার বউটারে আমার কাছ থেকে কেড়ে নিবেন না। এই বউটা ছাড়া আমারে দেখার মতো এই দুনিয়াতে আর কেউ নাই।
এই একদম চুপ। তোকে কে বলেছে আমার অফিসে আসতে?
আমি তোমার এই ফোনটা দেওয়ার জন্য আসছিলাম,
তুমি ফোনটা বাসায় রেখে চলে আসছি, কিন্তু আসার পরে যেটা দেখতেছি তুমি তোমার বসের সাথে। তোমার এসব তুমি এসব তুমি কেন করতেছো?
বুঝতেই তো পেরেছিস যে আমি এসব কেন করছি। আমি না তোর মতো একটা পঙ্গু মানুষকে বয়ে বেড়াতে পারবো না। সারাদিন অফিস করো, অফিস শেষ করে বাড়িতে যাও, বাড়িতে যেয়ে মানে ওনা সেবা যত্ন করো, ওনাকে খাইয়ে দাও, পরিয়ে দাও, সবকিছু করে দাও। আমারও তো একটা ভবিষ্যৎ আছে, আমিও তো একটা মানুষ।
তোমা প্লিজ তুমি এভাবে বলো না। এই যে দেখো দেখো আমি আস্তে আস্তে সুস্থ হয়ে যাচ্ছি, দেখো আমার পা অলরেডি অনেকটা ভালো হয়ে গেছে। আমি তোমারে কথা দিচ্ছি, আমি সুস্থ হয়ে যাওয়ার পরে আমি আমি নিজে চাকরি করব, তোমার কিচ্ছু করতে হবে না, আমি আমি সবকিছু করব।
সরি, আমি তো তোমার মতো একটা পঙ্গুর সাথে থাকতে পারবো না। তাছাড়া আমি ডিসিশন নিয়ে নিয়েছি, আমি আবার বসের সাথেই থাকবো। আর এই মুহূর্তে তুমি এখান থেকে যাও।
না, আমি আমি যাবো না, আমি আমি কোথাও যাবো না।
এই পঙ্গুর বাচ্চা, দুই মিনিটের ভিতরে অফিস থেকে বের হ, নাহলে তোকে গাড় ধাক্কা দিয়ে আমি বের করে দিব। এই শোনো, আজ থেকে তুমি ওই বাড়িতে যাবে না। আমি আজকে তোমাকে শপিং এ নিয়ে তোমাকে শপিং করে দিব। তুমি আমার বাড়িতে থাকবা, তুমি আমার বাড়িতে ঘুমাবা আর আমাকে ভালোবাসবা। চলো।
সত্যি?
সত্যি।
একটু দাঁড়াও তো। এই ফকিন্নির বাচ্চা, আগে তো ভালোই ছিলি, আমি ইনকাম করতাম, আমার টাকায় বসে বসে ভালো মন্দ খেতি। কিন্তু এখন যে না আমি বাড়ি থেকে বের করে দিয়েছি, এখন কি অবস্থা, রাস্তায় বসে বসে ভিক্ষে করছিস?
তোমার কোনো জায়গায় ভুল হইতেছে, আমি ভিক্ষা করতেছি না।
তোর মতো ফকিরনি প্রতিবন্ধী হাঁটতে পারস না, ভিক্ষা ছাড়া কি করবি? তোমা ফকিরনিকে কিছু টাকা দিয়ে দাও, এই রোদে থাকতে আমার ভালো লাগছে না।
তুমি একদম ঠিক বলেছো। দাঁড়াও।
এনে ফকিন্নির বাচ্চা, এখানে কিছু টাকা আছে, এই টাকাটা নিয়ে যে দুপুরে খাবারটা খেয়ে নিস। ভাগ্যিস আমাদের সাথে তোর দেখা হয়ে গেল, নাহলে তোর কি অবস্থা হতো বলতো? তুই তো না খেয়ে থাকতি, আর এইভাবে এই অবস্থায় যদি বসে থাকতি তোকে তো কেউ ভিক্ষেও দিত না। কে দিত বলতো তোকে ভিক্ষে? এই টাকাটা দিয়েছি, কিছুদিন চলে যাবে তোর।
তোমা, তুমি আজকে আমারে টাকা ভিক্ষা দিতেছ, তুমি কি অতীত ভুলে গেছো? সেই গরিব একটা ঘর থেকে আমি তোমারে বিয়ে করে নিয়ে আসছি। আমি নিজে উপার্জন করে তোমারে পড়াশোনা করাইলাম, তোমার যত ইচ্ছা আমি সবকিছু পূরণ করার চেষ্টা করলাম। মানতেছি আমার সামর্থ্য কম ছিল, আমি আমার সাধ্য মতো চেষ্টা করছি। আর সেই তুমি আজকে কিছু টাকা ইনকাম করো, ভালো একটা অবস্থানে গেছো, আমার এই প্রতিদান দিলা। আসলে একটা কথা আছে না, তিতা হইলেও সত্যি, নারীরা কখনো শূন্য পকেটে পুরুষের পাশে থাকতে পারে না, হারায় যায়। এটাই হইছে। তোমা, আমি তো তোমার কঠিন পরিস্থিতিতেও তোমার পাশে ছিলাম, আমি তো তোমার ছাইরা যাইনি, আর আজকে তুমি আমার ছাইরা দিলা।
এই শোন, রাখ তোর নীতি কথা, ওইগুলো হচ্ছে অতীত। অতীত নিয়ে আমি কোনো কথা বলতে চাই না। আর কিছুদিনের মধ্যে না আমি তোকে ডিভোর্স পেপার পাঠিয়ে দিব, তারপর তো তুই মুক্ত।
ভালো, তোমরা বিয়ে কবে করতেছ?
এই তো আমরা তো এখনো বিয়ে করিনি, কিন্তু অল্প কিছুদিন পর আমরা তো বিয়ে করে নিব।
হ্যাঁ, আমরা কিছুদিনের ভিতরে বিয়ে করে নিব। চলো বেবি।
হায় রে দুনিয়া, স্বার্থপর দুনিয়া। টাকার সামনে এখন কোনো মানুষের মূল্য নাই। কার জন্য এত কিছু করছে আনতেছি কেন? আমার তো কান্দা চলে উঠল, আমার কিছু করতেই কিছু করতেই।
আকাশ, দেখো না, আমি সাজগোজ করতে যেয়ে দেখি আমার ফেসে দেখো কেমন কালো কালো স্পট, আমার শরীরেও কেমন গর্ত গর্ত হয়ে আছে। এগুলো কি একটু দেখে বলো না।
ওই তোর হাতে মুখে কি হয়েছে তা দেখার সময় আমার নাই, বিরক্ত করিস না, যা এখান থেকে।
তুমি এভাবে আমার সাথে কেন কথা বলছো? আর তুমি এরকম কেন করছো? একটু দেখো না তাকিয়ে, আমার না খুব ভয় লাগছে।
তোকে আমি কতবার বলছি তুই আমাকে বিরক্ত করবি না, এখান থেকে যা।
তুমি আমার সাথে এইভাবে কেন কথা বলছো? তুমি এরকম ধমক দিয়ে কেন কথা বলছো? তুমি না আমাকে ভালোবাসো, আর এখন এখন আমার দিকে তাকানোর সময়ও তোমার নেই।
না, সময় নেই।
সেটাই তো, এখন তো আর আমাকে তোমার কাছে একদম ভালো লাগবে না। ভালো লাগবেই বা কেন? এতদিন আমি তোমার বাড়িতে ছিলাম, তোমার কাছে ছিলাম, যা মজা নেওয়ার তা তো তুমি নিয়েই নিয়েছো। তুমি না আমাকে বলেছো তুমি আমাকে বিয়ে করবে? কোথায় বিয়ে? বিয়ে করবে কবে?
কাজের সময় বেশি কথা বলবো না, বেশি কথা বললে গাড় ধাক্কা দিয়ে বাসা থেকে বের করে দেবো, যত সব। হ্যাঁ,
তোমাকে না আজ অনেক সুন্দর।
তাই?
হুম, তোমার সাথে আজ আমি মিশে যাব।
আকাশ, তুমি এসব কি করছো? আমি বাড়িতে থাকা অবস্থায় তুমি আরেকটা মেয়েকে নিয়ে এসে, ছি!
আমার বাড়িতে কোন মেয়ে নিয়ে আসবো এটা কি তোকে বলতে হবে? এই তুই কে?
আমি কে মানে? আমি তোমার হবু বউ। তুমি আমাকে বিয়ে করবে বলে এই বাড়িতে নিয়ে আসছো। তোমার জন্য আমি আমার সংসার ছেড়ে তোমার হাত ধরে তোমার এখানে চলে আসছি। তুমি এখন আমার সাথে নাটক করছো?
এই তোর মুখটা আয়নার সামনে ভালো করে দেখ, তোকে কেমন দেখায়।
তার মানে তার মানে কি তুমি তুমি আমাকে বিয়ে করবে না?
না, তোকে আমি বিয়ে করবো না। তুই তো শুধু ছিলি আমার একটা জীবনের টাইম পাস। তোর মতো মেয়ের সাথে শুধু টাইম পাস করা যায়, সংসার করা যায় না। তোর মতো বিবাহিত মেয়েকে আমার মতো কোটিপতির ছেলে বিয়ে করবে এটা কিভাবে ভাবলি? তোর তো আগের রূপ নাই, তোরে দেখলে তো গন্ধ আসে, তোর শরীর থেকে কি নোংরা গন্ধ।
বাবু, এই মহিলাটা কে? কি বিশ্রী গন্ধ, নাকি দেখে তো আমার ভয় লাগছে। তাড়াও এখান থেকে তাড়াতাড়ি।
এই তুই এখনো দাঁড়িয়ে আছিস? তুই শুনতে পাস নাই আমার বেবি কি বলছে? আমার বেবি তোকে দেখে ভয় পাচ্ছে।
আমার এই অবস্থায় তুমি আমাকে বাড়ি থেকে বের করে দিবে? না না আকাশ, তুমি এমনটা করো না। আমি তোমার পায়ে ধরছি, তুমি আমাকে বাড়ি থেকে তাড়িয়ে দিও না।
এই তুই আমার পায়ে স্পর্শ করবে না। তুই যদি আমার পায়ে স্পর্শ করস আমার ঘৃণা লাগবে। তাই তোকে বলছি ভালো ভালো বাড়ি থেকে বের হয়ে যা, নাহলে দারোয়ান ডেকে গাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দিব।
জানোয়ারের বাচ্চা, তুই আমাকে বললি যে তুই আমাকে ভালোবাসিস, তোর জন্য আমি আমার এত সুন্দর সংসারটা নিজের হাতে নষ্ট করে তোর হাত ধরে, তোর মতো একটা বেইমানের হাত ধরে চলে আসছি। আর আজকে আজকে তুই আমাকে বাড়ি থেকে তাড়িয়ে দিবি কেন? আমার আমার শরীর পচে গেছে তাই? তার মানে কি তুই আমাকে ভালোবাসিস নি? তুই আমার সৌন্দর্যকে ভালোবাসলি? আমি কই যাবো আকাশ? তুমি আমার সাথে এমনটা করো না, আমাকে এই বাড়িতে থাকতে দাও।
যা বেরো। কি গন্ধ তোর শরীর থেকে, আমি নিতে পারতেছি না।
বেবি, আপদটা দূর করলাম, আর আমাদের কোনো বাধা নেই, চলো।
কেউ কি আছেন? আমার একটু খাবার দেন, আমার তো অনেক ক্ষুধা লাগছে।
আরে মানুষটার কি বাজে অবস্থা, পুরো শরীরটা পচে গেছে, মশা মাছি শরীরের উপর পড়তেছে, খাওয়ার জন্য মনে হয় এভাবে কাতরাচ্ছে। এই যে এই খাবারটা নেন।
সত্যি সত্যি আপনি আমারে খাবার দিবেন? আপনি জানেন আজকে কয়েকদিন ধরে আমি না খাওয়া, আমার অনেক ক্ষুধা লাগছে।
কি ব্যাপার, ওকে তো তোমার মতো মনে হচ্ছে। এটা তো তমায়। তমা, তোমার এই অবস্থা কেন? তোমার রূপ যৌবন কোথায় গেল? তোমার না তোমার বড়লোক বসের সাথে বিয়ে করার কথা?
রিফা, তুমি তুমি পুরোপুরি সুস্থ? তুমি হাঁটাচলা করতে পারো?
হ্যাঁ, আমি হাঁটতেও পারতেছি, আমি পুরোপুরি সুস্থ। কি ভাবছিলা আজীবন আমি ওইরকমই থেকে যাব, আমার জীবন আগাবে না, আমি কিচ্ছু করতে পারবো না? উপরে একজন আছে, উনি সবকিছু দেখেন, সবকিছু বোঝে। এখন আমার কাছে সবকিছুই আছে, আমি সুস্থ, আমার কাছে টাকা পয়সা কোনো কিচ্ছুর অভাব নাই। আমি এখন চৌধুরী গ্রুপ অফ কোম্পানির একমাত্র মালিক। যাচ্ছিলাম একটা কুকুরকে খাবার দিতে, প্রতিদিন কুকুরটাকে আমি খাবার দিই, কিন্তু হঠাৎ এইভাবে রাস্তায় একটা মানুষকে দেখে তাকে খাবার দেওয়ার জন্য দাঁড়ায় গেছিলাম, কিন্তু মানুষটা যে তুমি হবা এটা বুঝতে পারিনি।
জানো, আমার বস আমাকে ঠকিয়েছে। সে আমাকে বলেছিল যে সে আমাকে বিয়ে করবে, আমার সাথে সংসার করবে, কিন্তু সে তো আমাকে ভালোই বাসেনি। ভালোবেসেছে আমার সৌন্দর্যকে, আমার শরীরের সাদা চামড়াকে। যখন দেখেছে আমার শরীর পচে যাচ্ছে, আমি আর কোনোদিন সুস্থ হব না, তখন সে আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছে। আমাকে নাকি বিয়ে করবে না, আমার মতো মেয়ের সাথে নাকি সংসার করা যায় না।
তমা, তোমার সাথে এমনটাই হওয়ার কথা ছিল, কিন্তু এত তাড়াতাড়ি হবে সেটা বুঝতে পারিনি। এই জন্যই বলে কোনো কিছু নিয়ে এত অহংকার করা একদমই উচিত না। আর তার থেকেও বড় কথা, একটা সময় তুমি আমাকে রাস্তার মধ্যে কিছু টাকা ভিক্ষা দিছিলা, দিয়ে কি বলছি না, আমি যেন কিছু খাবার খেয়ে নেব। আমি তোমার সাথে সেই আচরণটা করব না, কারণ আমি তোমার মতো না। কিন্তু আমি এতটুকু তোমাকে বলতে পারি, আমি কিছু টাকা দিয়ে যাচ্ছি, যদি ক্ষুধা লাগে খেয়ে নিও।
রিফাত, রিফাত, আমি ভুল করছি, তুমি আমারে ক্ষমা করে দাও, আমারে তোমার সাথে নিয়ে যাও।
সরি, সেটা আমি পারবো না। একটা সময় ছিল যখন আমি নিজে তোমাকে আমার জীবনে থাকার জন্য অনুরোধ করছিলাম, তুমি থাকো নাই। এখন আমার নিজের একটা সংসার আছে। ভালো থেকো।
রিফাত, আল্লাহ, আমার আমার বাপের শাস্তি আজকে আমি পাইতেছি। এই অবস্থা আমার কি হইব?